ইউরোপিয়ান ক্লাব ফুটবল মানেই টাকার খেলা। কারি কারি টাকার বিনিময়ে এখানে কেনাবেচা করা হয় ফুটবলারদের। কখনো কখনো এই ক্রয় বা বিক্রয় মূল্য ছাড়িয়ে যায় সব সীমা। টাকার অঙ্ক হরহামেশাই চোখ কপালে তোলে ফুটবল সংশ্লিষ্টদের। ইউরোপিয়ানদের মধ্যে এতদিন এই রমরমা ব্যবসা চললেও এখন মার্কেটে এসেছে নতুন অতিথি সৌদি আরব। সৌদি প্রো লিগের এক একটি ক্লাবের ফুটবলার কেনাবেচার ধরনে চক্ষু চড়ক গাছ ইউরোপিয়ান জায়ান্টদের। তবে এই কেনাবেচার ক্ষেত্রে সবসময়ই পারদর্শী কিছু নির্দিষ্ট ক্লাব। নিজেরা ফুটবলার কিনে যেমন লাভবান হন, বিক্রি করে এর দ্বিগুণের বেশিও লাভ করে এই ক্লাবগুলো। এরকম কয়েকটি ক্লাবকে নিয়েই একটি প্রতিবেদন প্রকাশ করেছে Transfer Market. তাদের হিসেব বলছে, গত এক দশকে ফুটবলার বিক্রি করে সবচেয়ে বেশি টাকা আয় করেছে ইংলিশ জায়ান্ট চেলসি। দলের পারফরমেন্স যেমন তেমন হোক না কেন, তাদের ফুটবলারদের কদর মার্কেটে বেশ ভালো, যার উদাহরণ দেখা যাবে আয় করা অর্থের পরিমাণের দিকে তাকালে। শেষ দশ মৌসুমে ফুটবলার বিক্রি করে একশো ত্রিশ কোটি ইউরো আয় করেছে ব্লুরা, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ সাড়ে ষোলো হাজার কোটি টাকা। এ সময়ে চেলসির সবচেয়ে বড় ট্রান্সফার ছিল এডেন হ্যাজার্ড। বারো কোটি ইউরোতে তাকে রিয়াল মাদ্রিদের কাছে বিক্রি করেছিল ব্লুরা। তালিকার দুই নম্বরে আছে পর্তুগিজ ক্লাব বেনফিকা। একশো সাতাশ কোটি ইউরো আয় তাদের এক দশকে। ইউরোপিয়ান ফুটবলের বড় নাম না হলেও ফুটবলার সরবরাহে তারা বরাবরই সবার ঈর্ষার কারণ। সাম্প্রতিক সময়ে এনজো ফার্নান্দেজ এবং হোয়াও ফেলিক্সকে বিক্রি করে প্রায় পঁচিশ কোটি ইউরো আয় হয় তাদের। গত দশ বছরে তারা অন্তত তেরো জন ফুটবলারকে বিক্রি করেছে পাঁচ কোটি ইউরোর চেয়েও বেশি দামে। এই মৌসুমে সিটির কাছে নিকো গঞ্জালেসকে বিক্রি করেছে ছয় কোটি ইউরোতে। লিস্টের পরের ক্লাবটিও বিখ্যাত তাদের এই ফুটবলার তৈরি এবং বিক্রির কারণে, ফরাসি ক্লাব Monaco. গত দশ বছরে এই খাতে একশো চোদ্দ কোটি ইউরো আয় তাদের। একশো কোটির এই এলিট ক্লাবে থাকা বাকি ক্লাবগুলো হচ্ছে তুরিনের old lady Juventus, Borussia Dortmund এবং Ajax. সর্বোচ্চ আয় করা এর পরের ক্লাবটি হচ্ছে Barcelona. সাতানব্বই কোটি ইউরোর বেশি আয় করেছে তারা শেষ দশ বছরে। তাদের চেয়ে তিন কোটি ইউরো কম আয় আরেক স্প্যানিশ জায়ান্ট অ্যাথলেটিকো মাদ্রিদের। পরের নামটা ম্যানচেস্টার সিটির। দশ মৌসুমে তাদের কোষাগারে ঢুকেছে সাতাশি কোটি সত্তর লাখ ইউরো। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।